পৃথিবীর সব উপহার তোমার জন্য।
বলো।
Me too.
হ্যাঁ, তারপরে
So
তারপর সাফওয়ান দিবা সবাইকে।
Hmm. Hmm. Hmm.
ওকে ওকে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's diary.
Song.
Hi, Bobby, Mammy.
Happy birthday to you. Happy birthday, dear Alaina. Happy birthday to you. Sing a song.
চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভ্লগ নিয়ে। বুঝতেই পেরেছেন ভ্লগটি হতে যাচ্ছে আলাইনার third birthday celebration vlog. So প্রথমেই দেখা যাচ্ছে আমরা কিন্তু জোরে সোরে একেবারে শুরু করে দিয়েছি সব কিছু। তবে ভ্লগটি একটু বড় হবে, তাই অনেক কাজও ছিল, আমরা কিন্তু একদিনে এটি শেষ করিনি। এক সপ্তাহ আগে থেকে সব প্রিপারেশন শুরু করেছি। এখানে হচ্ছে যেহেতু বাহিরের কেউ না, জাস্ট অনলি ফ্যামিলি মেম্বাররা মিলে একটু সেলিব্রেট করেছি। তো যেহেতু বাইরের কোনো ফ্রেন্ডরা ছিল না, তাই বাচ্চাও খুব বেশি ছিল না, অনলি তিনটা বা তিনটা চারটা বাচ্চা ফ্যামিলির মধ্যেই। তো ওদের জন্য ছোট ছোট একটু গুডি ব্যাগ বানিয়ে নিচ্ছিলাম, ভেতরে আর কি ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্সেসরিজ দিয়ে। প্লাস যেহেতু পরিবারের সবাইকে নিয়ে একটু মজা করব, তাই একটু গেমসের ব্যবস্থা রয়েছে সেখানে। তো মারিয়া অবশ্য এই সাইডটা টোটালি ও হ্যান্ডেল করেছে, গিফট কেনা থেকে শুরু করে অ্যান্ড র্যাপিং থেকে শুরু করে তারপরে গেমস প্ল্যানিং সব কিছু করেছে হচ্ছে মারিয়া। তো ভালোই লাগছিল। যেহেতু বললাম যে আমরা এক সপ্তাহ আগে থেকে শুরু করেছি, তো গিফট এখানে ছিল মোর দেন এইটিন, আঠেরোটার উপরে গিফট ছিল লটারির জন্য। তারপরে একটা হচ্ছে পাসিং পাসিং গেমসের একটা কিছু একটা বক্স ছিল, দেখতে পারবেন ভ্লগে সব কিছুই রয়েছে। গিফটস আইটেমের মধ্যে কিন্তু এই যে দেখলেন সুপের বাটি ছিল, তারপরে হচ্ছে গিয়ে ফ্রাই প্যান ছিল বড় ছোট, গ্লাস সেট ছিল, আম্মু উপর থেকে আবার এগুলো সব নিয়ে আসছিল, তারপর প্লেট সেট ছিল, তারপরে বক্স ছিল, ব্যাগ ছিল, আরও অনেক কিছু ছিল। তো আমরা যখন এগুলো করছিলাম আমাদের মনে পড়ে যাচ্ছিলো ছোটোবেলার কথা। ছোটোবেলায় আমরা নানু বাড়িতে রোজার ঈদের সময় মনে আছে আমার ডলি খালামণি ডলি খালামণি আমি আমরা লটারি গেমস বানাতাম, তারপর সবার সাথে নিয়ে সেলিব্রেট করতাম, আমি উপস্থাপনা করতাম, তারপরে আব্বু অনেক গিফট এনে দিত মানুষকে দেওয়ার জন্য। তারপরে যখন আমরা একটু বড় হলাম তো আমরা স্কুলের আমাদের এভরি ইয়ারে ক্লাস পার্টি হতো, সেখানে আমরা এরকম গিফট টিফট দিয়ে অনেক কিছু করতাম। তারপরে মনে আছে পহেলা বৈশাখ, তারপরে ষোলোই ডিসেম্বর, থার্টি ফার্স্ট নাইট। তো এগুলোতে মনে আছে বড়াপার ছাদে আমরা তুষ্টি খালামনি মিষ্টি খালামনি সবাই মিলে ভাড়াটিয়াদেরকে মিলিয়ে চাঁদা তুলে তারপর এরকম গিফট টিফট কিনে পিকনিক করতাম, সবসময় উপস্থাপনা করতাম। তো মানে ওই দিনগুলো আমাদের মনে পড়ে যাচ্ছিলো। তো আমরা অনেক হাসাহাসি করছিলাম যে আসলে অনেক মজা লাগছে, অনেক দিন পর আমরা আবার এরকম র্যাপিং ট্যাপিং করছি। আগে আমরা একদম সারা রাত জেগে এগুলো করতাম, ভাল লাগতো। তো এখন আসলে এগুলো আর করা হয় না। অনেক বছর পর তো মারিয়া বললো চলো আমরা এটা করি, একটু মজা হবে। তো এনিওয়ে বলেছিলাম যে অনেকদিন আগে থেকে শুরু করেছি। এই যে বড় প্যাকেটগুলো সেগুলো একরকম চার পাঁচটা এখানে আছে, সেগুলো আলাইনা আলাইনার দাদাদের জন্য এনেছে, মানে ছোটদেরকেও দিবে বড়দেরকেও দিবে।
Okay. Ah.
তো এখান দিয়ে আলাইনার এটা হচ্ছে বার্থডের আগের দিন রাতে তার বাবা তাকে একটা সাইকেল কিনে দিয়েছে, সারপ্রাইজ।
বলো টাটা mummy, bye bye mummy.
ও অনেক সারপ্রাইজ পেতে লাইক করে এখন, So খুব খুশি ছিল। তো এইটা হচ্ছে বলে না যে আগের দিন পর্যন্ত মানে মানুষের কাজ শেষ হয় না। তো মারিয়া দুই দিন অফ নিয়েছিল আলাইনার বার্থডের জন্য। তো আমরা এটা হচ্ছে বার্থডের আগের দিন সব কাজ, অনেক কাজ বাসায়। তো আমরা আলাইনার জন্য একটু ডেকোরেশন করব। আলাইনা এখন বেবি শার্ক ডেকোরেশন করবে। তো আমরা একটু চলে গিয়েছিলাম পার্টি ডিপোতে। মানে বলা হয় যে গেলাম এক কাজের জন্য, করে আসলাম আরেক কাজ। তো ওইটা করতে করতে সব বেলুন টেলুন কিনতে কিনতে তারপর আবার মারিয়া যেহেতু মুভ হয়েছে রিসেন্টলি, ওর বাসার জন্য কিছু জিনিসপত্র কিনবে। তো সেখান থেকে আমরা আবার হোম ডিপোতে চলে গেলাম। অথচ আমাদের বাসায় দুনিয়ার কাজ, মানে যেদিন একটা কাজ থাকে সেদিন মনে হয় না জানি আরও কত কাজ কোত্থেকে যে চলে আসে, মানে <laughs> সবাই I think বুঝতে পারতেছে না আমি কি বলতে চাচ্ছি। তো এনিওয়ে তারপরে সেখান থেকে আসার পরে একদম বাসায় আসতে আসতে রেস্ট করতে করতে বিকাল সন্ধ্যা হয়ে গিয়েছে। এসে আম্মু একদম শুরু করে দিয়েছে কাজ। আম্মু প্রায় ছয়টা মাছ আগেই ক্লিন করে রেখেছিল, আজকে জাস্ট এগুলো ভেজে ভেজে রান্না করছে। আর ইলিশটা হবে হচ্ছে পাতুরি। এবার আর সরিষা ইলিশ করব না। আমার বাসায় পার্টি মানে দেখবেন সবসময় ইলিশ মাছ থাকেই, because আমরা <laughs> জানি না ইলিশ মাছটা আমার কাছে মনে হয় যে আমি আমার বাসায় কোনো পার্টি মানেই হচ্ছে ইলিশ মাছ আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকে। দেখেছি সবসময় আমাদের বাসায় সবাই আর কি ইলিশ মাছটাই বেশি প্রেফার করে। তো যাই হোক, রাতের বেলা কাজ করতে করতে আমি আর মারিয়া একটা ইয়োগা ড্রিঙ্ক বানাচ্ছিলাম। তো আব্বুর কথা মনে পড়ছিল, আমরা দুই বোন হাসতেছিলাম যে আব্বু আমাদেরকে এই ড্রিঙ্কসটা বানিয়ে শিখিয়েছে, কারণ খুব গরমে আমরা এই ড্রিঙ্কসটা অনেক খেতাম। পুরান ঢাকার সবাই নিশ্চয়ই জানেন মাঠা। তো আমরা ঘোল টাইপের, বোরহানি না, মাঠা টাইপের একটা কিছু বানিয়েছিলাম, because অনেক গরম ছিল। তো আমরা দুইজনই হাসতেছিলাম আর খাইতেছিলাম। তো তখন কিন্তু রাত প্রায় তিনটার উপরে বাজে, আমরা সব কাজ গুছিয়ে টুছিয়ে এটা বানাচ্ছিলাম। তো ওদিন মারিয়া, আমি, আম্মু, মানে আমরা তিনজন সারা রাতই জেগেছিলাম অলমোস্ট। তো এইদিকে কিন্তু আমি সব কাজ করে আমি যেটা সবসময় করি, আমি আমার টেবিলটাকে একদম রেডি করে ফেলি।
টেবিলটা যদি আমি আগের দিন রাতে একবারে সেট আপ করে রাখি, এতে করে আর কি একটু ইজি হয়, যেরকম কোনটাতে কোনটা দিব সেটা আর কি মাথায় থাকে। এখানে দেবো খাসির লেগ রোস্ট, তারপর মুরগি, এখানে একটাতে চা দেবো, তারপর চায়ের জন্য দুইটা রেডি আছে জাগ, অ্যান্ড আরেকটা হচ্ছে ড্রিঙ্কসটা যে বানিয়েছি সেই ড্রিঙ্কসটা দিব হচ্ছে এই জাগের মধ্যে। তো এরকম করে সেট আপটা করে রাখলে ইজি হয় নিজের জন্য, কারণ খাবার হচ্ছে বেশিরভাগই বাইরে থেকে অর্ডার দিয়েছি, বাসায় শুধু ফিশগুলো করেছি। তো এই পাশটাতে টেবিল থাকবে, এখানে বসে খেতে পারবে, এবং আরেকটা পাশে আমি হচ্ছে বাফেটের সাইড রেখেছি, সেখানে কিনা সবগুলো ফুড আর কি সার্ভিং করা হবে। তো ওই ট্রেগুলো আমি রেডি করে রেখেছি। আর এই পাশটা হচ্ছে আমার ড্রিঙ্কস, তারপরে হচ্ছে knife, fork, spoon and glass, যদি চা খায় বা কেউ অন্য কোনো, যে আমি যে ইয়োগার ড্রিঙ্কটা বানিয়েছি সেটা খায়, তারপর প্লেট, বাটি যা যা লাগবে এখানে একটা ছোট্ট স্টেশন রেখেছি, যাতে করে ইজি হয় আর কি। আজকে একেবারে আমার living and living room, drawing room, dining room সব কিছুর ইয়া হয়ে যাচ্ছে আর কি, ট্যুর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমি, মারিয়া এবং আমার আব্বু, এবং ওয়ালের এই সাইডটা টোটালি আমার ফ্যামিলি, আম্মু, নানু, এটা আমার ফুপু, দাদা, আব্বু। তারপরে হচ্ছে নিচে হচ্ছে মারিয়া, এই পাশে আমার কাজিন, ওই পাশে আমার ভাইরা, এই পাশে আমার বড় ভাই। সো আর এই পাশটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মানুষ, রাসেল, আমি, আমার লাইক শ্বশুরবাড়ির ফ্যামিলি। তো আমি দুইটা ওয়ালে দুইটা ফ্যামিলির ইম্পর্ট্যান্ট পার্সনদের ছবি রেখেছি। ডাইনিং টেবিলটা আমার কাছে মনে হয় যে এখানে সবার সাথে দেখা হবে, খাবার দাবার হবে, কোনো কথা হবে, তো একটা ইম্পর্ট্যান্ট একটা প্লেস। তো তারপরে চলে যাচ্ছি আমাদের ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে হচ্ছে খুব বেশি এবার ডেকোরেশন টেকোরেশন করি নেই, জাস্ট ছোটোখাটো বেলুন যাতে আলাইনার ভালো লাগে, ওর যাতে মনে হয় যে আচ্ছা বার্থডে বার্থডে। অ্যান্ড ও এবার হচ্ছে তিন বছর হচ্ছে, সো এখানে একটা থ্রি রয়েছে ওর জন্য। আর উপরে আমি গিফটগুলো রেখেছি বেবিদের জন্য, আর এটা হচ্ছে পাসিং গেমের জন্য একটা গিফট। অ্যান্ড then নিচে হচ্ছে সবার জন্য, মানে লটারিতে যে যেটা পায়, এবং বাচ্চাদের জন্য দুইটা গিফট রয়েছে, সাফওয়ান এবং স্নোভিয়ার জন্য, আর দাদাদের গিফটটা রয়েছে। আর এখানে একটা ব্যাকড্রপ লাগিয়েছি, এই ব্যাকড্রপটা আলাইনা নিজেই পছন্দ করেছে। আমি ওকে তিন চারটা অপশনের মধ্যে বলেছি পছন্দ করো, ও নিজে নিজেটা চুজ করেছে। অ্যান্ড বেলুন বলেছে ও বেবি শার্ক নেবে, ইভেন দো কেকের দোকানে যাওয়ার পরেও বলেছে যে ও বেবি শার্ক কেকই নিবে। আর এইখানে যে প্লেটগুলো রেখে দিয়েছি সেখানে হচ্ছে নাস্তার জন্য আমি আগে থেকে রেডি করে রেখেছি, এবং টেবিলের নিচে যে কয়েকটা কিছু রেখেছি বেবি শার্কের ক্যাপ, তারপরে ন্যাপকিন, এগুলো হচ্ছে বার্থডেতে যখন কেকটা কাটবো সেটার জন্য।
তো এই তো, আর এটা হচ্ছে আমার হলওয়েটা। তো ওই পাশে মারিয়ান আম্মু কিচেনে। এখন কিন্তু অলমোস্ট সাড়ে সাতটা বাজে, মানে ভোর সকাল সাড়ে সাতটা বাজে। আমরা কিন্তু সারা রাত ঘুমাই নাই, মানে একদম সব কিছু রেডি টেডি <laughs> করে তারপরে এখানে এত আমরা সবাই টায়ার্ড, মারিয়া স্টিল রুটি বানাইতেছে, মানে ও নাকি রুটি বানাবে। তো ওকে ফাইন, আমি বলছি ওকে বানাও, because আমার আমার এত এনার্জি না, আমার অনেক ঘুম পেয়েছিল যে একটু এখন না শুলে হবে না। তো আটটা বাজে আমরা একটু বেডে গিয়েছিলাম, মারিয়া আবার রুটি বানাইতেছে সবার জন্য। তো বলতেছে যে আমার শ্বশুরের জন্য রাখবে, আমার শ্বশুর রুটি খেতে পছন্দ করে, but I don't think so লালাটা খাবে।
আলাইনা,
আর এখানে আমরা সবাই সবাই রেডি হতে রেডি হয়ে গিয়েছি।
দেখি তো আলাইনা গোসল করে এসছো?
আলাইনাকে ফ্রেশ করে ফেলেছি, ও গোসল করে আসছে, তো ও গোসল করবে না বলতেছে।
আর গোসল করবা? না গোসল? My your towel.
Guest চলে আসছে অলমোস্ট নিচে। তো আলাইনা প্রিন্সেস এখানে ও সুন্দর করে ঘুরছিল। তো আমি কেকটা কাটার জন্য টেবিলটা রেডি করে নিচ্ছিলাম। আর তার আগে হচ্ছে অ্যাপিটাইজার মধ্যে ছিল হচ্ছে গিয়ে পাটিসাপটা পিঠা আর একটা কিছু নকশি পিঠার মতো, তারপরে ছিল সিঙ্গারা রোল। অ্যান্ড ওগুলোর ভিডিও করতে আসলে ভুলে গিয়েছি, রেডি হতে হতে দেরি হয়ে গিয়েছিল। তো এটা অ্যাকচুয়ালি শুধুমাত্র আলাইনার বার্থডে সেলিব্রেশনই ছিল না, সাথে নতুন ফ্যামিলি মেম্বার আর রাসেলের কাজিনের হাজব্যান্ডকেও ইনভাইট করেছিলাম, নতুন ফ্যামিলি মেম্বার আমাদের ফ্যামিলিতে। তো ওই পাশে সবাই নামাজ পড়ছিল এবং আমরা কেক কাটার জন্য হচ্ছে কিছুক্ষণ পরে তৈরি হয়ে গিয়েছি, because কিছু গেমস আছে তো ওগুলো খেলতে হবে। তাই এখন কেকটা আগে আগে কেটে ফেলে তারপর ওগুলো শুরু করে দেব।
একটু চিজ বল, একটা ছবি উঠাই দেখি, দেখি মামাদের সাথে একটা ছবি উঠাই।
দা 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 ওকে ওকে ও মাই গড। রাকিব এত দেরি একা
জাস্ট হাতগুলা করবেন। দেখি দাদা, বলো দাদা তুমি নাও একটা নাও, এনে কিন্তু গিফট আছে। ওকে
লোন ভাই, একটা লোন, একটা লোন, এখান থেকে একটা নেন, এখান থেকে একটা নেন,
স্নোবিয়া, এটা ধরো, স্নোবিয়া এটা ধরো। হ্যাঁ,
এরপর ওরা বলো একটা একটা দিতে।
এখন নিতেন।
তুমি করো না একটু, তুমি করো না, এটা তুমি করো না ওর সাথে।
ও এটা
না, ওই যে এটা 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 ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দিচ্ছি।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
এটা দাও দাও।
এখান থেকে একটা নেন।
এই যে এটা দাও, এটা দাও।
হ্যাঁ, হুম, যাও এবার, যাও যাও যাও, সিরিয়াল যাও যাও।
What what?
ভাই আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকেন, হাত দিয়ে জুম করে দিলে দেন যায় না না।
Hey, where's the packet?
ওকে, একটু ওদের দুজন একটু ভিডিও করেন, ওদের দুজনকে একটু ভিডিও করেন।
Snowbia, লাইনাকে নাও, নাজিলা নাজিলাকে দাও, নাজিলাকে একটু দাও।
নাজিলা নাও। তুমি মনে রেখো number. Okay, silent please for two minutes. Thank না, সবাইকে আসসালামু আলাইকুম এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আলাইনার তৃতীয়তম জন্মদিন বার্ষিকীতে আমাদের বাসায় উপস্থিত হওয়ার জন্য। তার জন্য একটা দাদা আছে না, দুইটা দাদা আছে রে? তিনটা দাদা, তিনটা তিনটা দাদার জন্য আলাইনা।
চারটা।
ও, চারটা দাদা আছে।
ও, একটা তো এক সাইডে একটা না না, একটা না না।
ওকে, আচ্ছা, চারটা দাদার জন্য না নাকি?
একটা উনি তোমার মামা না?
নো, শুধু আলাইনা।
না, দাদা, দাদার পাট, নানার পাট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলে শেষ করে দেই। সবার জন্য আলাইনা ছোট ছোট গিফট রাখার চেষ্টা করেছে। সবার আগে হচ্ছে স্নোভিয়া সাফওয়ান তো অবশ্যই, এবং ওর দাদাদের জন্য আলাইনা রেখেছে একটা।
এটা তুমি ধরো, ধরো,
দাও দাদাকে দাও, আলাইনা দাদাকে দাও।
এটা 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 এটা
ক্ল্যাপ কে আপনার খুব ভালো লাগে তার হাতে আপনি এই গিফটটি পৌঁছে দিতে পারেন, সেও হতে পারে ভাগ্যবান বা ভাগ্যবতী।
শুধু আকাশে উড়ে বেড়ায়। হ্যাঁ, আপনার চোখে যে সবচেয়ে
বলো। চোখে যে সব।
এটা পড়তে হবে, এটা পড়তে হবে। না না, দাঁড়াও দাঁড়াও,
It's okay.
তো মিষ্টি খাবে বেশি। হ্যাঁ, ওকে ফাইন।
ওকে, দেশ, ওকে, এটা ভালো হবে।
হ্যাঁ,
দেশ পাগল করার মতো মুখে হাসি যার।
That's the most beautiful smile. Stop.
আসো। Who who ওটা গুড চয়েস ছিল।
Who do you think has it?
যাকে খুব মানায়।
Good choice. হ্যাঁ মা বসেন, মুন্না ওদের পাঠাও না একটু এদিকে।
আবার বড় বড়।
যে পার্টিতে সব সময় দেরি করে আসে, পৃথিবীর সব উপহার তোমার জন্য।
রাসেল, রাসেল।
আসো আসো আসো।
Person, the first lucky person here, number is
সবাই মিলে কিন্তু অনেক মজা করেছি। পুরো ভিডিওটা আমি আসলে খুব ট্রাই করেছি কেটে কুটে না দেওয়ার জন্য, তাহলে ফানটা আসলে বোঝা যাবে না। তো যতটুকু পেরেছি দিয়েছি। এবং এখন কিন্তু লটারি যে ডিস্ট্রিবিউট করা হয়েছিল ফার্স্টে, এটা সবাইকে দেওয়া হচ্ছে, যার যার নাম্বার যেখানে যেখানে উঠেছে। তো মোটামুটি সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর যেহেতু আমার বাসাটা ছোট, একটা টাউন হাউস, সেই হিসেবে একটু মানে মনে হচ্ছে যে কনজেস্টেড, বাট আমরা কিন্তু ফান করেছি, কারণ প্রত্যেকটা মানুষ হচ্ছে পরিবারের মানুষ। পরিবারের মানুষের সাথে আসলে একসাথে বসে এভাবে আড্ডা দেওয়া, ফান করার মজাটা অন্যরকম। আর সবচেয়ে বেশি গিফট কিন্তু পেয়েছে ছোট চাচু। সবাই আমরা ওইটা নিয়ে ফানও করছিলাম যে অনেক বেশি গিফট তার বাসায় চলে গিয়েছে।
five six nine two seven. Ever zero zero seven.
আস্তে আস্তে। I Tamim, এটা
Seven zero seven. এই রাজ, রাজ তোমার গিফট একটু দেখি। আবার দেওয়া হয়ে গেছে তো। ও ইয়েস ইয়েস, ও এখানে আরো আছে, ওয়েট ওয়েট, ওই ওই রুমের মধ্যে ওই যে ওই যে গেঞ্জিগুলো আছে। হ্যাঁ হ্যালো রে, আমি তো লেখাও রাখি নাই কোন টাকার।
It's okay.
আচ্ছা সব সমান। রাজ এন্ড ফারুক ভাই আসেন আসেন আসেন, তিন জামাই আসো আসো ভাই আসো, রাহেন আসো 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 ভাই আসেন একটু প্লিজ।
একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, দাঁড়াই আরে এখানে আছি তো, এরকম করো কেন?
মুন্না মুন্না ওকে নাও। Thank you বলো, thank you. Alaina, gift from Alaina. কিন্তু কিন্তু
সব কিছু শেষে কিন্তু খাবার দাবারের আয়োজন ছিল। এটা শুধু আলাইনার বার্থডেও ছিল না, এখানে ফ্যামিলি নিউ মেম্বারদেরকে ওয়েলকামের একটা ব্যাপার ছিল। আর মারিয়ার হাজব্যান্ডকে আসলে সেভাবে আমার বাসায় দাওয়াত খাওয়ানোর ইয়ে হয়নি, যেহেতু মারিয়া রিসেন্টলি মুভ হয়ে গিয়েছে, তো ওর জামাইকেও আমি আসলে ওইভাবে একইভাবে দাওয়াত দেওয়া হয়ে গিয়েছে। এবং সাথে রাসেলের কাজিন, ওর হাজব্যান্ডও বাংলাদেশ থেকে এসেছে, তো ওর উদ্দেশ্য করেও আসলে সব কিছু মিলিয়ে একটা প্রোগ্রাম সেট করা। তো সেখানে ছিল জামাইদের জন্য মুরগি এবং আস্ত খাসির লেগ। তো আরও ছিল হচ্ছে আয়োজনে, বলেছিলাম যে তিন রকমের ফিশ ছিল, ইলিশ, কোরাল, চিংড়ি। তারপরে হচ্ছে গিয়ে ছিল বাটার চিকেন, গরুর মাংস, আর রোস্ট, পোলাও, সবজি, ডাল, তারপরে ছিল আরও স্যালাড ছিল, তারপরে মায়ের হাজব্যান্ড ভর্তা করেছিল, অ্যান্ড আরও ছিল, আরও কী কী ছিল আসলে নিজেরও মনে নাই। তারপরে ছিল পায়েসও ছিল ডেজার্ট আইটেমের মধ্যে। তো এই তো আশা করছি আপনাদের কিন্তু ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো। আর আলাইনার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া রাখবেন যেন সে সুস্থ স্বাভাবিকভাবে বড় হতে পারে। সাথে কিছু পিকচার শেয়ার করছি। এটা হচ্ছে আলাইনার ফার্স্ট বার্থডে পার্টির একটা পিকচার, সেই ভিডিওটাও আছে আমার কাছে, বাট আসলে সময় সুযোগের অভাবে আসলে দেয়া হয় না। আমি এখান দিয়ে একটু লেজি হয়ে যাই, মানে যখন কিছু ভিডিও দেই পরপর আরও দেই। তো এনিওয়ে, এটা ছিল আলাইনার ফার্স্ট বার্থডের পিকচার। আর ফার্স্ট বার্থডেতে আমরা অনেক ফান করেছি। আলাইনা তখনও হাঁটা শেখে নাই এবং বার্থডের পরের দিন থেকেই সে হাঁটা শুরু করে দেয়। আসলে এই মেমোরিগুলো খুব ভালো লাগে। আর এটা ছিল বার্থডের আগের দিন, ওর কেক স্ম্যাশিং ছিল। আর এটা ছিল second birthday, Minnie Mouse theme ছিল। আমরা সেভাবে বড় করে করি নাই, বাসার মধ্যেই নিজেরা নিজেরা যতটুকু করা যায়। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট টাইম চলে আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন নিশাস ডায়েরির। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।